দেখুন, এই যে ধান কাটা হচ্ছে আমাদের। বাবা কাটছে আর দুজন ধান কাটছে, দুজন দাদু হয় আর মা আছে, ধান কাটছে। দেখতে থাকো ভালো ভিডিওটা কন্টিনিউ, অবশ্য ভালো লাগবে। দেখুন, এই যে ধান কাটা হচ্ছে, আর এই যে জমি কাদা। কাকে কোথায় লাগাবো? আমার দাদু তো ফটকা ফুটে গেছে। রবি বলতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মণ্ডল তো বলবো। কাদা দেখুন জমিতে, এই গাঁটু করে কাদা।
এ শালা কাজ করতে গেল আর রোবের গাড়ে চাবল ঘাটে বলে আমার সাথে সে কথা বলেনি, তাকে কি লিয়া কাজ করবো আমি?
দেখুন। নমস্কার বন্ধুরা, নিউ ব্লগ ভিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, আমি ভালো আছি। চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আমি সকালবেলা স্টার্ট করছি। দেখতে পাচ্ছি চারদিকে কুয়াশা, কুয়াশা, সব রোদ উঠছে, সব রোদ উঠছে। সব ভিডিওটা দেখতে থাকো। আজকে আমাদের বাড়িতে ধান কাটা হচ্ছে। দেখুন, তোমাদের ব্যাক ক্যামেরা আমার দেখাচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। চলো দেখতে থাকো। এখন ধান কাটা হচ্ছে, কাদা। এদিকে, এই তো এদিকে। কাদায় ধান কাটা হচ্ছে। আর কাদা দেখুন, জল আর কাদা প্রচুর। কুয়াশা, সবে সূর্য উঠছে দেখুন। এই সব ধান।
দেখুন এদিকে কতটা কাটা হয়ে গেছে, আর দেখা যাচ্ছে এদিকে লেবু গাছেও ছাড়ে যাচ্ছে। আর এদিকে দেখুন পুরোটা কাটা হয়ে এসছে। আর এদিকে সূর্য দেবতা উঠছে দেখুন, চারদিকে কুয়াশা আছে এখনো। দেখুন কাদার জন্য তো প্রচুর অসুবিধা আছে। তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে যে জল দিয়ে রুয়া হচ্ছিলো, এখন কাটার সময় জল দেখুন, তখন জল দিয়ে দাদুরা রুইছিল। দেখুন এইদিকে পুরো কাটা হয়ে গেছে। বন্ধুরা এদিকে কতটা কাটা হয়ে গেছে, কেটে খাওয়া দাওয়া করে নিচে দিয়ে আর একটা জমি আছে সেখানে গেছে, সেখানে জল ভর্তি, সেখান থেকে ধান কেটে নিয়ে এসে অন্য জায়গায় রোদ দেওয়া হচ্ছে। আর এখানে এটা এতটা বাকি আছে, আর বিকালে কাটলে হয়ে যাবে। দেখুন এই পুরোটা কাদা আছে, দেখুন কাদা জল সব ভর্তি। অন্য দিনে জল থাকে না অন্য সময়, এই বছরটা জল প্রচুর হয়েছে তো তাই ওইটুকুটা আর বাকি আছে। দেখুন পুরোটা কাটা হয়ে গেছে, অন্য জায়গায় কাটা হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করবো। চলো অন্য জায়গাতে ধান বয়ে নিয়ে আসছে, সেগুলোকে মিলতে হবে, তো মিলে না দেখাচ্ছি তোমাদের। আর এদিকে রোদটা কীরকম উঠছে দেখুন। এই ধানগুলো এখানে মিলা হবে, অন্য জমিতে জল সেখানে রাখা যাবে না ধানগুলো, তার জন্য এখানে বয়ে নিয়ে আসা হয়েছে, শুকনা জায়গা। এগুলো মিলে দিই, তারপর দেখাচ্ছি। দেখুন এই যে সব ধান মিলানো হচ্ছে, জমিটায় যেতে পারছি না এখন, এগুলো মিলাচ্ছি বলে একা ক্যামেরা করি তো তাই যেতে পারছি না। দেখুন এইরকম করে গোটাটা মিলানো হবে, এইসব মিলানো হয়েছে। এইরকম জমিতে প্রচুর জল, ধান রাখলে নষ্ট হয়ে যাবে সব, যার জন্যে এরকম তুলে নিয়ে এসে এখানে আলাদা জায়গায় রাখতে হবে, রেখে তবে শুকনো হয়ে ঝাড়ানো হবে। এই দেখুন, এগুলো সব মিলবে।
তো এগুলো মিলে নি, এই যে বোঝা দিয়ে গেছে, এগুলো মিলে নি, তারপর ব্লগটা আবার কন্টিনিউ করছি। এখানে ওই যে মা ধান বয়ে বয়ে নিয়ে আসছে, সেখানে তো মেলানা হয়ে গেছে আমাদের বড় পুকুর ধারে, এখানে মিলানা হয়ে গেছে। এখন ওই যে বয়ে বয়ে নিয়ে আসতেছে, নিয়ে এসে এই যে এইগুলো বিছানা হচ্ছে। জমিতে এত কাদা, এত কাদা, সেখানে রেখা যাচ্ছে না। এক জায়গায় তো অত ধান রাখার জায়গা নয়, সম্ভব নয়। তাই ওইগুলো ওই সব মিলানো হয়ে গেছে, বেগুন গাছের কোলে কোলে সব মেলানো হয়ে গেছে। আর এই জমিটার এই যে ধান কাটা হয়ে এই যে এতটা হয়ে গেছে, শুধু ওই কনটা বাকি আছে, ওটা খাওয়া দাওয়া করে বিকালবেলা ই করা হবে। দেখুন ওই যে ভাবি বৌদি নিয়ে আসতেছে, এই যে এগুলো মিলানো হবে। ওই সব ফেলে ফেলে রেখে দিয়ে আসতেছে, কাঁড়ি কাঁড়ি করে রেখে দিচ্ছে, আমি মিলে দিচ্ছি বসে বসে। দেখুন পুরো জমির ধান কাটা শেষ হয়ে আসছে, আর একটু ওই পাইটাই আছে, ওই পাই ঠিকানা হয়ে গেলে ধান কাটার কাজ কমপ্লিট। এদিকে পুরো কাটা হয়ে গেছে দেখুন, আবার ফাঁকা জোলা হয়ে গেল। আবার এখানে কত কিছু হবে দেখতে পাবে তোমার নিয়ে দেখতে। আর এদিকে মেঘু রৌদ্রও চলে গেছে। আর এটা আমাদের সিএসসির চং দেখুন, দেখুন। আর এটা আমাদের বাড়ি। বন্ধুরা দেখুন কত ধান এইদিকে মিলানো হয়েছে, শুধু এই দেখুন জমিতে জল বলে এত খাটনি, খাটনির শেষ নেই। সব এইদিকে মিলানো হয়ে গেছে দেখুন, পুরোটা ওইদিকে ধান মিলানো হয়ে গেছে। ওই এইসব দেখুন জমিতে প্রচুর জল, প্রচুর, যার জন্য অন্য জায়গা থেকে কেটে নিয়ে এসে এখানে রাখা হয়েছে। আর এখানে তো এখনও লোক ওই যে ধান কাটতে এসে কাটতেছে দেখুন, ওই যে এখানে সব মিলানো হয়েছে, সব কোলে কোলে ধান মিলানো হয়ে গেছে দেখুন, চারদিকে মিলানো হয়েছে। আর এদিকে এই যে কাটা শেষ হয়েছে, আর বেশি কিছু নেই, এইটুকুটা কাটলেই হয়ে যাচ্ছে।
রিম্পা তোরা তো পাশে আছেও তো ওরকম কথা বলবি।
রান্না হচ্ছে দেখুন, এই যে সিলভার কাপের মাছের ঝোল।
হ্যাঁ, ওকে আমি যাবো বলছি।
আমাদের গেস্ট আসছে, এই যে
ভালো করে তুলি তুলি, ভালো করে তুলি, জাপাটা তুলবি। হ্যাঁ, না জাপাটা করে তুললে তো, জাপাটা তুললে লোক দেখবে তো।
জাপাতা করে তুলিনি, ভালো তোলা আছে। এখন রান্না হবে সিলভার কাপ আলু কি দিয়ে
আমাদের ঝাল টক সর্ষে বাটা দিয়ে।
ঝাল টক হবে, সর্ষে বাটা দিয়ে। আমাদের ম্যাম এই যে রান্না হচ্ছে।
ওটাই বলতে আমি যদি সে লোক এলে বুঝবো যাবে কি।
হ্যাঁ, কে কইছে বলি আমি যেছি রান্না
এখন লাউ ফুলের চপ ভাজা হবে।
পারবে সে তোমাও করতে পারবে। আমি এইটাই বলতে চাইছি, তোরা বলবি হ্যাঁ ও তো আমাদের সাথে করে দিয়েছে, এবার তোদের কাজটা উঠে এনে দিতে পারে।
যা লাগছে দিয়ে।
ও তো সব জিনিসটা হাতে টানে, এটা তো
হ্যাঁ,
এটা তার একটাই একটাই হচ্ছে, একটাই হচ্ছে না। হ্যাঁ, সব দিদার করবে। তুমি মোর যেদিন লোক আসবে সেদিন বলবো আগে বল।
হ্যালো।
তুমি দুই লোক হচ্ছে না, আমি কারোর সাথে কথা বলবো। আমার ঘরে যদি দুটো লোক করে, আমি আমার ঘরে কাজ করবো, কাজ দোকানে গেলে সব বলছি বলবো, তুই ওই জিনিসটাই কথা বলতে
না কোথাও দেয়নি।
লাউ ফুলের বড়া ভাজা,
না। এবার আমি এটা যে মালিক তার সাথে এসে কথা বলবো যে এইরকম টাকায় দিতে পারবে না, দিতে পারবে, ওই দিতে দেবে না, হাজার টাকা করে কেন অনেক লাভ।
লাউ ফুলের ভাজা হয়ে গেছে, এখন নামাবো।
খাবি তো, খাবি তো।
দুদিনের একটা টাকা আমার সংসারে করতে হবে না, তার থেকে কাজ সব
ওগুলো আমাকে বলছিল, ও তো সেটা না বলতে তারপর বলে লোক আসুক জিজ্ঞাসা করা যাবে।
আর ওই লোক যখন আসবে তুমি এইটাই বলবে, অত তোরা বুঝবে অত লোকের কথাও তো আমার ভিতরে করতে হবে, টাকাটাই জানে নাহলে তুমি দিয়ে যাবো।
হয়ে গেছিল।
আর আমি যখন আসবো আমি তো কোথায় বলবো। আমার ঘরে দুটো লোক করতে পারলে আমার অনেক লাভ। অত কে কি বললো আমার দেখা দরকার, আমি নিজে কথা বলবো না কি বলো?
তা আসুক, সে তো লোক তো ঘর দুয়ার দেখবে কে করবে না করবে, কি রে বাবা। হ্যাঁ
তুই করুন ভুল আছে তো কি কোথায়?
এ বলছে রিম্পা সাউরি, আমি বলেছি কাকিমার ওখানে, আর এ বলছে রিম্পা সাউরি।
হ্যাঁ,
কিছু মাছ ভাজা।
আর ওই দুটা লোক ও ইয়ে করেছে তো
এখন মাছের ঝোল রান্না হবে। ফোড়নে জিরে আর তেজপাতা, একটুখানি, আচ্ছা শুকনো লঙ্কা, সেদ্ধ করা আলু, হলুদ গুঁড়ো, হালকা পরিমাণে লবণ।
কাকু চামচ।
এইটাকে তাহলে ঝাল ঝাল আর টক টক করে
হুম।
ওই জন্য একটু লঙ্কাটা বেশি দিলাম।
আচ্ছা,
তারপরে সরষে আর কাঁচা লঙ্কাটা বেটে একটা দুটো কাঁচা লঙ্কা দেবো।
তাহলে তোদের টেস্টটা ভালো হয়।
হুম। বেশি আমরা একটু ঝাল বেশি খাই।
হুম। আমাদের ঝাল খাওয়া দেখলে কেউ খেতে পারবে না।
তো তখন অল্প লবণ দিচ্ছিলাম, এখন আর একটু লবণ দিলাম।
হুম। কালারটা দেখছো তো, একদম এই কালার একদম।
হলুদ গুঁড়া তখন দিয়েছিলাম, কিন্তু অল্প ছিল।
হুম। ঝোলটা ফুটুক, তারপর মাছ দেওয়ার সময় দেখা যাচ্ছে। দেখুন ঝোল ফুটে গেছে।
আবার সে শোনো ওই খাবে।
আমশি, আমশি দিয়ে ঝালটা কবে বলছিল।
বেশি
ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবে। সিলভার ইলিশ মাছের ঝাল টক, দেশি ইলিশ বলা হয়, পুকুরের দেশি ইলিশ।
আমি একটা বাজেনি।
হয়ে গেছে আমাদের মাছের ঝাল টক।
ছুটি দিবে।
ঝোল কমপ্লিট, আর এদিকে বড়া ভাজাও কমপ্লিট। এখন খাওয়া দাওয়া, স্নান করি, তারপর খাওয়া দাওয়া হবে।
শীতকাল না চান করলেও হয়, জল ছড়ালে এমনি ঝামেলা নেই।
এবার কোনো ব্যাপার না, হাঁক দিয়ে যাও কমর অব্দি জেড়ে দিলে হয়।
হ্যাঁ, জলে মোট পা দিলেই হয়।
এখন খেতে বসে গেছি, দেখুন ভাত বাড়া চলছে, খেতে বসে গেছি। এই একটা লেডি শুধু জি করতেছে, ফোন দেখতেছে। দেখুন লাউ ফুলের বড়া চলে এসেছি। এটা কি? এটা কি? এটা কি?
যে সেটা কুড়িটা।
এটা লঙ্কা,
তার কুড়িটা হলি।
কুঁড়ি, লাউ ফুলের কুঁড়ি। হুম, ভালো হয়েছে। হুম, ওই খা, লাউ ফুলের বড়া ভাজি খা।
আরে ঝোল দেও, খালি ভাত খেতে হবে না। তো বাটি তোলার কথা।
তো খেয়ে নি, তারপর হচ্ছে।